More than 60 targets hit at nearly 30 the day before. Tomahawk land attack missiles were launched from the USS Carney.
الرد العاجل والاستثناء على دول العدوان وعلى رأسها السعودية والإمارات.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। এ যেন নতুন যুদ্ধের অধ্যায় শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে। অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের সশস্ত্র আনসারুল্লাহ আন্দোলন। সন্ত্রাসী ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে বিলিয়ন ডলার খরচের পাশাপাশি প্রকাশ্যে যুদ্ধ করছে যুক্তরাষ্ট্র। আর সেই যুদ্ধে এখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে যুক্তরাষ্ট্র এবং ইরান সমর্থিত ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন। ইসরায়েল এবং ফিলিস্তিনিদের কেন্দ্র করে হামলা পাল্টা হামলার মতো ভয়াবহ ঘটনা ঘটতে শুরু করেছে যুক্তরাষ্ট্র এবং হুতি বিদ্রোহীদের মধ্যে। একদিকে ইয়ামিনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, থেমে নেই ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলনও। পরপর দুই দফা ভয়ঙ্কর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের রণতরী সহকারে একাধিক স্থানে। যুক্তরাষ্ট্র কেন ইয়ামিনের উপরে এভাবে হামলা চালালো, আর ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলন কোন সাহসে যুক্তরাষ্ট্রের রণতরী সহকারে একাধিক স্থানে এইভাবে হামলা শুরু করলো? যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই যুদ্ধের নিয়ন্ত্রণ কার হাতে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
رهبر.
ঘটনার সূত্রপাত 12ই মার্চ ইয়ামিনের হুতি বিদ্রোহীদের পক্ষ থেকে একটি ঘোষণা আসে, ইসরায়েল যেন 4 দিনের মধ্যে গাজার সমস্ত সীমান্তগুলো উন্মুক্ত করে দেয়, যেন অবরোধ প্রত্যাহার করা হয়। গাজার সীমান্তগুলো পুনরায় চালু করে সেখানে মানবিক সহায়তা প্রবেশ করার সুযোগ করে দেয়। নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ইসরায়েলি জাহাজগুলোর লক্ষ্যে হামলা পুনরায় শুরু করে ইয়েমেনের সশস্ত্র আনসারুল্লাহ আন্দোলন। এরপর 15ই মার্চ যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন রাতভর ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে জোরালো হামলা চালায়। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের যুদ্ধ বিমান ইয়েমেনের রাজধানী সানার জারজার এলাকায় লক্ষ্য করে হামলা চালায়। হানাদারা মারিয়া প্রদেশের মাজ্জার আল বায়দা প্রদেশের মাকিরাস এবং আল কুরাইশিয়া হাজ্জা প্রদেশের মুবিন আল্লাহ অঞ্চল এবং ইয়ামিনের সাদা শাখার জেলার জনগণের বাড়িতেও বোমা হামলা চালায় এবং সাদা প্রদেশের বিভিন্ন এলাকায় মার্কিন ও ব্রিটিশরা হামলা চালায়। এই হামলার কারণে ইয়েমেনের প্রায় 40 বেসামরিক নাগরিক নিহত হয়। এরপরে ইয়ামিনের মুখপাত্র ঘোষণা দেয় যুক্তরাষ্ট্রের এই হামলার জবাব দেওয়া হবে।
الرد العاجل والاستثناء على دول العدوان وعلى رأسها السعودية والإمارات إذا لم يتوقف هذا العدوان ويرفع الحصار.
26শে মার্চ শুরু হয় ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের তাণ্ডব। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে লোহিত সাগরে মার্কিন জাহাজ এয়ার ক্যারিয়ারে পাল্টা হামলা চালায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এই হামলায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার কথা স্বীকার করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের বাহিনী একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান পরিচালনা করেছে। তিনি দাবি করেন, ব্লাস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে হামলা চালানো হয়। শুধু এখানেই শেষ নয়, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন পরপর দুই দফা হামলা চালায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থাপনায়।
ইরান সমর্থিত ইয়ামিনের বিদ্রোহী গোষ্ঠীটি ঘোষণা দিয়েছে তারা লোহিত সাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজের উপরে নৌ অবরোধ অব্যাহত রাখবে যতক্ষণ না গাজার উপর থেকে অবরোধ তুলে না নেয়। এদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হুতিদের সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্রের জাহাজে এবং বিমানে হামলা বন্ধ না করে তাহলে তাদের অভিযানও অব্যাহত থাকবে।
بهره‌گیری از تسلیحات و
এবার আসা যাক যুক্তরাষ্ট্র কেন ইয়েমেনের উপরে এরকম একটি জোরালো হামলার অভিযান পরিচালনা করলো। যুক্তরাষ্ট্রের চাওয়াটা হলো ইসরায়েল যেন পুরো গাজা দখল করে নিতে পারে। এই জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমস্ত পরিমাণ কূটনীতিক এবং সামরিক সহায়তা দিয়ে যাবে। পাশাপাশি অনন্য দেশের হাত থেকে ইসরায়েলকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে যাবে যুক্তরাষ্ট্র। কিন্তু ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর প্রতিটি স্থানে ইসরায়েলের সমস্ত জাহাজ চলাচলের উপরে অবরোধ আরোপ করেছে আনসারুল্লাহ আন্দোলন। ইসরায়েলের যে কোনো জাহাজ দেখা মাত্রই হামলা চালায় হুতি বিদ্রোহীরা। তাই যুক্তরাষ্ট্র ইয়েমেনের উপরে একটি জোরালো হামলার মাধ্যমে ইয়েমেনকে একটি বার্তা দিল যেন তারা ইসরায়েলের উপরে হামলা বন্ধ করে। কিন্তু যুক্তরাষ্ট্র ভাবতেই পারেনি ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সরাসরি যুক্তরাষ্ট্রের উপরে এইভাবে একের পর এক তাণ্ডব চালাবে।
بهره‌گیری از تسلیحات و تجهیزات ساخته شده.
এবার আসা যাক ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন কোন শক্তিতে সরাসরি যুক্তরাষ্ট্রের উপরে এভাবে পরপর হামলা চালিয়েছে। এর উত্তর একদম সোজা, পিছনের শক্তিটা ইরান। গোয়েন্দা তথ্য, সামরিক অস্ত্র, কূটনীতিক শক্তি সবকিছু ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে ইরান দিয়ে থাকে। এমনকি যুক্তরাষ্ট্রের কোন স্থানে কোন ঘাঁটিতে কোন অস্ত্র ব্যবহার করতে হবে সেটাও ঠিক করে দেয় ইরান। এর মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্রকে একটি শক্ত বার্তা দিচ্ছে, সেটা হলো ইরানের সাথে লড়াই করার আগে ইরানের তৈরি করা বিভিন্ন ফ্যাক্সি বাহিনীর সাথে লড়াই করে দেখো। এখন প্রশ্ন হলো যুক্তরাষ্ট্রের করণীয় কি? অনেক বিশ্লেষক দাবি করেছে হয়তোবা এই হামলা পাল্টা হামলা আরো বেশ কয়েকবার হবে, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না, কারণ যুক্তরাষ্ট্র ইয়েমেনের সাথে কোনো দীর্ঘস্থায়ী যুদ্ধে যাবে না, হয়তোবা ভয়ভীতি দেখাতে পারে। যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে ইয়েমেনের সাথে হামলা পাল্টা হামলা দীর্ঘদিন থাকলে যুক্তরাষ্ট্রের অনেক সামরিক ঘাঁটি মধ্যপ্রাচ্যে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তাদের চিরশত্রু ইরান থাকবে ধরাছোঁয়ার বাহিরে। মধ্যপ্রাচ্যে এখন ইরানের শক্তি অনেক লম্বা। হামাস, হিজবুল্লাহ, হুতি এরা ইরানের তৈরি শক্তিশালী সংগঠন। ইরান চাইছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যেন ইরানের তৈরি করা এই সমস্ত সংগঠনগুলোর সাথে যুদ্ধে লিপ্ত থাকে, আর পিছন থেকে যুদ্ধটা পরিচালনা করবে ইরান। সমস্ত রকম সামরিক অস্ত্র, গোয়েন্দা তথ্য, অর্থ এই সব কিছু ইরান দিয়ে যাবে। মানে সোজা হিসাব, পিছন থেকে যুদ্ধটা সম্পূর্ণভাবে পরিচালনা করবে ইরান। আর এটা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে। তাই যুক্তরাষ্ট্র চাইছে সরাসরি ইরানের সাথে যুদ্ধে যেতে, কিন্তু এটাও খুব একটা সহজ কাজ নয়। ইরান কোনো দুর্বল দেশ নয়, চাইলেই খুব সহজে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের যুদ্ধে জয়লাভ করতে পারবে না। ইরানের সাথে যুদ্ধে গেলে কতটা ক্ষতির মুখে পড়তে হবে যুক্তরাষ্ট্রকে, আর বর্তমানে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন কতটা শক্তিশালী। যুদ্ধ শুরু হয়ে গেলে ইরান আনসারুল্লাহ আন্দোলন সহকারে বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠীগুলোকে কিভাবে ব্যবহার করবে এ সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি।
প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।